যুদ্ধবন্ধ নিয়ে বিস্তর আলোচনা চললেও ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে Russia. স্থানীয় সময় মঙ্গলবার ইউক্রেনের ওডেসায় রুশ হামলায় হতাহতের ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত হয় হোটেল ও সরকারি ভবন সহ বেশ কিছু স্থাপনা। একই দিন খার্কিভ, দোনেৎস্ক ও খেরসন সহ একাধিক স্থানে ইউক্রেনীয় সেনাদের লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। নতুন একটি বসতি দখলেরও দাবি জানায় তারা। তবে পাল্টা আক্রমণ অব্যাহত রেখেছে ইউক্রেনও। এদিন রুশ সেনাদের প্রতিহত করে দোনেৎস্কের প্রায় ১.৩ বর্গ কিলোমিটার এলাকা পুনর্দখলের দাবি করেছে Kyiv.
Thank you very much, everybody. We appreciate it.
মার্কিন President Donald ট্রাম্পের গলায়ও শোনা যাচ্ছে ভিন্ন সুর।
We had an interesting. Well, he's a friend of mine. I have not spoken to him, but I have a feeling if I did, he might.
স্থানীয় সময় মঙ্গলবার জাতিসংঘ অধিবেশনের ফাঁকে ইউক্রেনের President Volodymyr জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন তিনি।
And this is very important.
এ সময় যুদ্ধের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন তারা। রাশিয়ার নাজুক অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে সমালোচনা করেন trump.
NATO stepped up, when they went from 2% to 5%.
এরপর ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এ মুহূর্তে ইউক্রেন চাইলেই ন্যাটো এবং ইউরোপের সহায়তায় তাদের খোয়ানো ভূখণ্ড ফেরত নিতে পারে। সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে ট্রাম্পের এই আচমকা মতবদলকে বড় পরিবর্তন আখ্যা দিয়ে স্বাগত জানিয়েছেন জেলেন্সকি।
As we have got wars that I stopped, I thought that would be the easy years
এছাড়া জাতিসংঘ অধিবেশনেও রাশিয়ার উপর নতুন করে অর্থনৈতিক চাপ বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio প্রেসিডেন্টকে
and killing.
Has invested a tremendous amount of his own time, energy, and at the highest levels of our government.
সমর্থন জানিয়ে বলেন, পরিস্থিতি অপরিবর্তিত থাকলে রাশিয়াকে এর চড়া মূল্য দিতে হবে।
We have had meetings in Turkey.
Ukraine ও ইউরোপীয় ইউনিয়নও এ সময় রাশিয়াকে যুদ্ধ বন্ধ করে আলোচনায় ফেরার আহ্বান জানায়। এবছরের মধ্যেই ইউরোপ রাশিয়ার তেল কেনা বন্ধ করবে বলে জানিয়েছেন ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen.
That you have a list of the wars, and these were wars that were pretty much unstoppable. These are wars that were not.
Sadia Tasnim, Somoy Sangbad.
Well, thank you very much. It's a great.